এটা বাংলাদেশ, হিন্দু মুসলিম মিক্সার দেশ। আমি এমন কোন ওয়াজ আমি করি নাই কোনোদিন যাতে কারোর ক্ষতি হয়, কারোর মনে ব্যথা পায়, সে যে জাতি হোক না কেন। কিন্তু আমার একটা কথা, ভারতের পশ্চিমবঙ্গের মুখ পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, হিন্দুর মেয়ে হয়ে বলতেছে, সারা পৃথিবীর মধ্যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রানী মুখার্জি, হিন্দু ভাইয়ের আমার বাড়িতে আইসো, যদি কোনো জায়গায় খুঁজে না পাও আমি তোমাকে দেখাবো। রানী মুখার্জি ভারতের চিত্রনায়িকা, সে বলছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বপবিত্র মানুষ হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু তাই নয়, একজন খ্রিস্টান একশো মনীষীর জীবনী লিখেছে, তার ভিতরে আমার নবীর নাম দিয়েই শুরু করেছে। জোরে বলেন মারহাবা। এ কথা যেন আমরা কোথাও, জাকির নায়েকের সাথে মাঝে মধ্যে তর্ক হয়, রবিশঙ্কর, রবিশঙ্করও আমার নবীকে একেবারে ফার্স্ট ক্লাস একটা মানুষ বলে আখ্যায়িত করেছে।
সুবহানাল্লাহ।
আমি বলতে চাই, আমার নবীর দাদা ছিলেন কাবা শরীফের মুআল্লি এবং কুরাইশ বংশের নেতা। যুবক ভালো করে মনে রাখো, আজকে ওয়াজ যথেষ্ট হয়ে গেছে, কালেকশনও যথেষ্ট হয়ে গেছে। আমি অনেক আগে আইসি আনসারি সাহেবের ঘরে, আমি শোয়া, আমি সব মাইকে শুনতেছি, তার ছেলে বা তার বাপের সাথে বসে আলোচনা করতেছি। ভালো করে মনে রাখো, একদিন সামনের ভবিষ্যৎ আরো খারাপ হতে পারে। তার কারণ এখন আমরা জবান দেখতেছি না, এখন আমরা টাকা দেখতেছি। টাকার বিনিময়ে ইমানও বিক্রি করতে আমাদের টাইম লাগতেছে না। কিন্তু না, আমানতু বিল্লাহে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, রাসূলকে তোমার বিশ্বাস না করা পর্যন্ত তুমি ইমানদার না। দাদা আব্দুল মুতালিব জমজম কুয়ার পানি শুকাইয়ে গেল। দাদা আব্দুল মুতালিব বলতেছে, আরবের মানুষ কি খায় বাঁচবে, পানি তো থাক শুকাইয়ে গেল। কাবা শরীফের দরজা ধরে উনি চিৎকার করে কাঁদতেছেন। কার কাছে? জমজমের মালিককে। আরে মাবুদ, জমজম কুয়ার পানি তুমি শুকায় দিলা, জমজম কুয়ার পানি তুমি পুনরায় ভরপুর করে দাও, আমি তার বিনিময়ে একটা জিনিস তোমাকে দেব। আমার দশটা ছেলের একটা ছেলে আমি নিজ হাতে কাবার দরজার সামনে কুরবানি করে দিব। বাবা, আমার নবীর বাপের জীবনের কুরবানির বিনিময়ে জমজম কুয়ার পানি, জোরে কন মারহাবা। আল্লাহ তাআলা ভরপুর করে দিলেন। দাদা আব্দুল মুতালিবের কুরবানি দেওয়ার কথা মনে নাই, কে যেন স্বপ্নের মধ্যে ধাক্কা মারে, তুমি যে ছেলে কুরবানি দিতে চাইলাম আর আল্লাহ তাআলা যে জমজম কুয়ার পানি ভরপুর করে দিল, কুরবানি দেও না কেন? সকালবেলায় উঠে স্বপ্ন দেখে দশটা ছেলেকে ডাক দিয়ে বলছে, এ আব্বাস, আবু তালেব, আরে আবু লাহাব, সবাইকে ডাক দিয়ে বলতেছে, আমার একটা নিয়াত ছিল ছেলে কুরবানির বিনিময়ে পানি উঠাই দিয়েছে, তুমি কি করবা? একটা ছেলেও রাজি না। আমি হলেও তো সবার আগে দৌড় মারতাম, সবাই অসম্ভব নেই, কেউ রাজি হলো না। আমার নবীর বাবার নাম কি? আমার নবীর বাবা আব্দুল্লাহ। ডাক দিয়ে কয়, আব্বা তুমি চিন্তা করো না, তুমি নিয়াত পুরা করো, আমি তোমার ছোট ছেলে আব্দুল্লাহ রাজি আছি। পোশাক পরায় সুন্দর করে গোসল করায় তলোয়ার হাতে করে দাদা আব্দুল মুতালিব আমার নবীর বাবাকে কোরবানি দিবে কাবার সামনে ফেলায়। এক পাশে একশো আর এক পাশে একশো, দুই পাশে দুইশো মানুষ তলোয়ার নিয়ে স্লোগান দিল, আব্দুল্লাহর যদি কিছু হয় মক্কায় আগুন জ্বলে যাবে। এটা হলো মিছিল, মিছিল বাইর হলো। দাদা আব্দুল মুতালিব বলছে, আমার ছেলেকে কোরবানি দিলে তো তোমাদের অসুবিধা কি? বলে, আব্দুল মুতালিব আপনি জানেন না আপনার ছেলে সম্পর্কে, আমরা বণিক সমিতি, আমরা ব্যবসায়ী সমিতি, আমরা যখন মুকামে মাল কিনা বেচা করতে যাই তখন আপনার ছেলে আব্দুল্লাহর দিকে কিছুক্ষণ তাকাইলে ওই দিন আমাদের ব্যবসায়ী বেশি বেশি করে লাভবান হই। সবাই হতে দিব না। একশো যুবতী তলোয়ার নিয়ে বের হলো, আমাদের আব্দুল্লাহর যদি কিছু হয় মক্কায় আগুন জ্বলে যাবে। দাদা আব্দুল মোতালেব বলছে, তোমাদের আবার কি? বলে, কেন খবরদার, আমি আব্দুল্লাহকে আমরা কুরবানি হতে দিব না। তার কারণ বাবা আব্দুল্লাহর চেহারা ভালো, এই গ্রামে যদি একটা চেহারা ভালো ছেলে হয়, যুবতীরা মনে মনে আকাঙ্ক্ষা করতে পারে এই সুন্দর ছেলেটা যদি আমার স্বামী হতো আমি সুখী হতাম। আবার যদি সুন্দর একজন যুবতীও হয়, যুবকরা আশা করতে পারে এটা যদি আমার স্ত্রী হতো, এটা আশা করা অবৈধ কিছু না। সবাই চিন্তা করতো, তাই জবাই হতে দিবে না। দাদা আব্দুল মুতালিব কি বললেন? তৌরাত জবুর ইনজিল কিতাবের পারদর্শীর কাছে গেলেন যে ভাইজান আমি তো ঠেকে গেলাম, আমার তো নিয়াত ছিল এটা, এখন কি করা যায়? তৌরাত জবুর ইনজিল কিতাবের পারদর্শী ডাক দিয়ে কয়, এইরকম যদি হয় তাহলে আপনি আপনার ছেলের নামে লটারি ধরেন। কিরকম? বলে একশো উট একটা লটারিতে লেখেন একশো উট, আর আপনার একটা আপনার আব্দুল্লাহর নাম লেখেন, যেটা উঠবে সেটাই কুরবানি করেন। তাই করা হলো, বাবা আব্দুল্লাহর নামে লটারি ধরা হলো। একবার না দুইবার না, নিরানব্বই বার বাবা আব্দুল্লাহর নাম লটারিতে উঠেছে। মক্কার যুবতীরা দৌড়ে এসে বলতেছে, আব্দুল মুতালিব, যখন নিরানব্বই বার আপনার ছোট ছেলের নাম উঠেছে, তাহলে আপনি লাস্ট বারে আমাদের একটা অনুরোধ রাখেন, আর একবার শেষবারের মতন ধরেন, এইবার একশো বার হয়ে যাবে। একশো বারের বেলায় লটারিতে নাম উঠলো, একশো উটের নাম উঠে গেল।
নিজ হাতে দাদা আব্দুল মুতালিব একশো উট কুরবানি দিলেন। চারিদিক থেকে বিয়ের প্রস্তাব আসতে লাগলো। আব্দুল্লাহর কখন জানি কি হয়ে যায়, চারিদিক থেকে বিয়ের প্রস্তাব আসতে লাগলো। বাবা আব্দুল্লাহকে অনেকে ডাইরেক্ট প্রস্তাব দিয়েছে, আব্দুল্লাহ তুমি আমাকে বিয়ে করো, আমি তোমার চরণ দাসী হতে চাই। বাবা আব্দুল্লাহর একটা কথা ছিল, মা বাপের অনুমতি ছাড়া আমি বিয়ে করব না। চরিত্র ভালো না খারাপ? জোরে বলেন। বিয়ের প্রস্তাব আর সে বলে আমার দ্বারাই সম্ভব না। ওই এলাকার জমিদার নৌফেল, একটা মাত্র মেয়ে, টাকা পয়সা জমি জায়গার অভাব নাই। মেয়েটার নাম হলো মরিয়ম। বারবার বলতেন, দেখো আব্দুল্লাহ আমার কেউ নাই, আমি ছাড়া আমার বাবার সকল সয় সম্পত্তি তো তুমি পেয়ে যাবা, বিয়ে করো। একটা কথাই বলেছেন, আমার মা বাবার অনুমতি ছাড়া
বিবাহ করবো না,
বিবাহ করবো না। তুমি যে কয় মোহাম্মদ, আমিও তা মোহাম্মদের বাপের মতন হতে পারবা নাকি? বাপ জানেই না সাওয়াল ঢাকার থেকে গার্মেন্টস থেকে বিয়ে করে হাজির। বাপ মা জানেই না। বাপ জিজ্ঞাসা করে কিডা, বলে সালাম করে এটা তোর শ্বশুর। শাশুড়ি আসছে কিডা আব্বা, বলে সালাম করে এটা তোর শাশুড়ি। বাপ মা চিন্তা করছে, আহারে ছেলে, বাপ মা কেউ জানেই না বেটার বউ হাজির, এরকম হয় কি হয় না? নাকি আপনাদের দেশে হয় নাই নাকি? বাপও জানে না, মাও জানে না ছেলের বউ হাজির, এরকম হয় না? আ চিন্তা করতেছে, আহারে কি সন্তান আমার, আমরা জানলামই না আর বউ হাজির। শাশুড়ি কয় বৌমা আমাকে পছন্দ করেছে, আমার দিকে তাকায় আছে। শ্বশুর কয় বাজে কথা বলে না, আমার বৌমা আমার দিকে তাকিয়ে আছে। শাশুড়ি বলছে আমার দিকে, শ্বশুর বলছে আমার দিকে। তার কারণ হলো বউটা টেরা। টেরা বুঝেন? টেরা মানে যদি সভাপতির দিকে তাকায় থাকে, প্রধান বক্তা মনে করবে মাল আমার দিকে খেয়াল। বউটা কি টেরা। এইবার বাবা জিজ্ঞাসা করে, আব্বারে বিনা অনুমতিতে বিয়ে করলি, ভালোই করলি, কিন্তু এই মাল পালি কোথায়? ছেলে কয় আব্বা দোয়া করো, এটা কিন্তু আপাতত। আপাতত মানে মাস তিনেক চলবে। এই খাসলতের লোক আবার নবীর বিরোধিতা করো, তাই না? আল্লাহ তাআলা বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন কার সমালোচনা করিস তোরা, কার বিরোধিতা করিস তোরা? আমার নবীকে আমি আল্লাহ আমার হাবিবকে উত্তম চরিত্রের অধিকারী করে পাঠালাম। সুবহান। সেই নবীর উম্মত জোরে বলেন নারায়ে তাকবীর। আর কিছু লাগে বাবাজিরা?
এইবার চারিদিক থেকে বিয়ের প্রস্তাব আসতে লাগলো। দাদা আব্দুল মুতালিব ছিলেন মুআল্লিম, কাবা শরীফ মক্কা কুরাইশ বংশের নেতা। তারপরে ছিলেন উনি ব্যবসায়িক মানুষ, মদিনায় ব্যবসা করতে যাইতেন। ওনার একটা বন্ধু ছিল, তার নাম হলো আব্দুল ওয়াহাব জোহরি। জোহরি শব্দের অর্থ উনি সোনা রূপার ব্যবসা করতেন। ওনার ঘরে একটা মেয়ে আছে, মেয়েটার নাম আমেনা। দাদা আব্দুল মুতালিব মাঝে মধ্যে বলতেন, বন্ধু আব্দুল ওয়াহাব রে, তোমার আমেনার যে চেহারা, আমার আব্দুল্লাহরও তেমন চেহারা, এই দুইজন স্বামী স্ত্রী হলে বেশ মানাবে ভালো। তুমি বিয়ে দেওয়ার সময় আমাকে না জেনে বিয়ে দিবা না, কিন্তু কোনোদিন ফাইনাল কথা হয় না। হঠাৎ করে ছেলের সঙ্গে করে দাদা আব্দুল মুতালিব মদিনায় চলে গেলেন। মারহাবা। ডাক দিয়ে বন্ধু জিজ্ঞাসা করে, এটা কে? বলে, এটা আমার ছোট ছেলে আব্দুল্লাহ। তাড়াতাড়ি দেরি করে লাভ নাই, বিয়ে দিয়ে দাও। বিয়ে হয়ে গেল, বউ নিয়ে আসা হলো মক্কায়। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে জমিদার নৌফেলের বাড়ির সামনে দিয়ে বাবা আব্দুল্লাহ হাঁটতেছে। জমিদার নৌফেলের মেয়ে মরিয়ম ডাক দিয়ে কয়, শোনেন, আপনাকে তো বেশ কিছুদিন দেখি না, আপনি থাকেন কোথায়, একটু আগায় আসেন। জমিদারের মেয়ে আস্তে করে দরজার পর্দা খুলে দাঁড়িয়ে বাবা আব্দুল্লাহর পা থেকে মাথা পর্যন্ত কয়েকবার দেখে চিৎকার করে কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে চলে যায়। বাবা আব্দুল্লাহ জিজ্ঞেস করে, মরিয়ম, এর আগেও তো বহুদিন কথা হয়েছে, আজ তুমি শুধু আমার দিকে তাকাইলা, কয়েকবার ফলো করার পরে কানতে কানতে চলে গেলা, কারণটা কি? একটু বাইরে আইসো তো, তোমার কথাটা আমি একটু শুনবো। মরিয়ম জমিদারের মেয়ে বলে, ও আব্দুল্লাহ, আগে তোমার কাবা শরীফের কসম খেয়ে বলো বিয়ে করিছো নাকি? বাবা আব্দুল্লাহ বলতেছে, কসম খাওয়া লাগবে কেন, আমি তো বিয়ে করেছি। বিয়ে করেছো? বলে হ্যাঁ। তাহলে আমিও তৌরাত জবুর ইনজিল কিতাবের কসম খেয়ে বলছি, আমার বাবা ছিলেন পাদ্রী, সবসময় কিতাব পড়তেন আর বলতেন আখিরি পয়গম্বরের বাবার নাম হবে আব্দুল্লাহ। সেই দিন থেকে আমি নিয়াত করেছিলাম আর কোথাও বিয়ে করব না, আমার পেটে আখিরি পয়গম্বরকে আমি ধারণ করব। আমার বড় শখ ছিল রে আব্দুল্লাহ, আমি আখিরি পয়গম্বরের মা হব। তোমার কপালে একটা চকচকে একটা ব্যাপার ছিল, এটা সে নূরে মুহাম্মদি, এটা এখন আর নাই, ওই তোমার স্ত্রীর কাছে চলে গেছে। শোনো আব্দুল্লাহ, আমিও তৌরাত জবুরের ইনজিলের কিতাব কিতাবের কসম খাই বললাম, আখেরি পয়গম্বরের মা যেহেতু হতে পারলাম না, আমিও ওয়াদা দিলাম আমার জীবনে কুমারী থাকবো, কোনো স্বামীর মুখ আমি দেখব না।
বন্ধুগণ, সেই নবীর উম্মত আমরা খুশি আছেন তো? বলুন আলহামদুলিল্লাহ। আর কিছু লাগে না, একে তো আমরা মুসলিম, তারপরে আখেরি পয়গম্বরের উম্মত। সব দিক দিয়ে আমাদের সার্টিফিকেট কাঁচা না পাকা? তাহলে ভয় কিসের? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ তাআলা বলেন তোমরা দুর্বল কেন, নিশ্চয় তুমি জয়ী হবে, এটা আল্লাহর কথা। শর্ত হলো ওয়াবাশশিরিল মুমিনিন, তোমাকে মুমিন হওয়া লাগবে। সুদখোর মুমিন হয় নাকি? ঘুষখোর, জিনাকারী, ব্যভিচারী, ছেলে বিয়ে দিয়ে যৌতুক নেওয়া, সবগুলো হারাম আমরা খেয়ে বসেছি। যার জন্য হারাম খাইলে ওই জাতি আরামে থাকতে পারে না। অযথা শেখ হাসিনার নামে গালি দিয়ে কোনো লাভ হবে না। কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, তাহলেই আমাদের শান্তি ফিরে আসবে। জোরে বলুন ঠিক কিনা? আমরা খালি মুখে স্লোগান, কাজের বেলায় সুদের টাকা পকেটে করে আল্লাহু আকবার। আপনাদের এলাকার লোক তো সুদ খায় না নাকি? খায়। হ্যাঁ, এখন আর ধারের ধারের ব্যবসা আছে নাকি? এক হাজার টাকা দিলি আগে কয় বিশ টাকা এখানে দিয়ে যা। মনে হয় যৌতুক নেয় না নাকি আপনাদের দেশে? আরে বাপরে, আপনাদের এখানে একটু কম সময় লাগে, কথাতে বাজা বোঝা যাচ্ছে। আর কুষ্টিয়ায় যাই দেখেন গা, বিশ ইঞ্চি কালার টেলিভিশন দিবা, ছেলের বাপ বলতেছে। মেয়ের বাপ বলতেছে পাটের দাম কম, পাঁচ ইঞ্চি কম লিও। ছেলের বাপ বলতেছে বিবিএ এমবিএ পাশ করাইছি, এক ইঞ্চি কম হলে আমার ছেলে কবুল করবে না। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শুধু কোরআন তাফসীর করলে হবে না, তাফসীর শুনলে হবে না, কোরআনের তাফসীর অনুযায়ী নিজের জীবন গড়তে হবে। এটাকে বলা হয় মুসলমান। হাই মুসলমান। আরে ধুলাউড়ি মাদ্রাসায় জালসায় ঢুকতেছি, ধুলাউড়ি কাউসারিয়া কামিল মাদ্রাসায় দুই মহিলা পাঁপড় ভাজা খাচ্ছে, আর আমি হরেন দিয়ে দিয়ে ব্যস্ত হয়ে গেলাম। ও কোনো খোঁজও নাই, খবরও নাই। এক লোক বলতেছে যে প্রধান বক্তার গাড়ি আসতেছে, বলে প্রধান বক্তার গাড়ি আসলে তো আমার কি জামানা হলো এইটা, আর তুমি খালি মোল্লাদের দাস দাও, তাই না? মাদ্রাসার মধ্যে জঙ্গি পয়দা হয়, মাদ্রাসার মধ্যে আল্লাহর ওলি পয়দা হয়, জোরে বলেন ঠিক কিনা? মাদ্রাসার মধ্যে ইমাম পয়দা হয়, মাদ্রাসার মধ্যে খতিব পয়দা হয়, মাদ্রাসার মধ্যে পীর পয়দা হয়। বলে হুজুর পীর পয়দা হয়, মাদ্রাসায় তো পীর যায় না। আরে পীর পীরগিরি করতে গেলেও তো কোরআন শরীফ পড়া লাগবে। তাহলে কোরআন শরীফ পড়তে গেলে আপনি যাবেন কোথায়?
মাদ্রাসা পীর বানানোর ফ্যাক্টরি, মারহাবা বলেন, ওলি বানানোর ফ্যাক্টরি, খতিব ইমাম বানানোর ফ্যাক্টরি রে, মাদ্রাসায় জান্নাতের প্যাসেঞ্জার বানানো ফ্যাক্টরি। আল্লাহ রসুল মদিনায় দাঁড়িয়ে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যে কোরআন শেখে অপরকে শিখায়, তার থেকে ভালো মানুষ পৃথিবীতে আর একটাও না। নবীজি বলতেছেন আলেমদের পক্ষে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা তো সবার মুখস্থই হয়ে গেছে, কিন্তু মুখস্থ পড়েন ঠিকই, পড়ার পরেও কয় মোল্লার দৌড়। তাহলে তোমার তফসির করে কি লাভ হলো? আর তফসির পড়ে কি লাভ হলো? তুমি কি জানো? সাহাবী জিজ্ঞাসা করছে, হুজুর আপনার হাতে হাত দিয়ে আমরা মুসাফা করলাম, আপনি যখন থাকবেন না এতিম উম্মত কার হাতে হাত দিবে? আমার নবী বলেছিলেন আমার এতিম উম্মত কোনোদিন এতিম হবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওই জামানা ওই জামানার হক্কানি আলেমের হাতে হাত দেওয়া আমি মুহাম্মদের হাতে হাত দেওয়া একই কথা। হুজুর আপনার পেছনে আমরা নামাজ আদায় করে কলিজা ঠান্ডা করলাম, ভবিষ্যৎ আপনি যখন থাকবেন না আপনার এতিম উম্মত কার কাছে যাবে? আমার নবী কয়, খবরদার আমার উম্মতকে এতিম বইল না, আমার উম্মত কোনোদিন এতিম হবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হক্কানি আলেমের পিছনে নামাজ পড়লে আমি নবীর পিছনে নামাজ পড়া হয়। এত আলেমদেরকে দাম দিয়েছে, আর খালি বলে মাদ্রাসায় দান করো না, জঙ্গি পয়দা হয়। আরে মাদ্রাসা না হলে বক্তা পাইতি কনে? হ্যাঁ বলে তাহলে আপনারা টাকা কন্ট্রাক্ট করেন কেন? বাবা, আর দলিল খুঁজে পাই না, এইটা পাইছে। এ বাবাজি, কুষ্টিয়া থেকে একটা গাড়ি নিয়ে তার ব্রিজ টোল গ্যাস ম্যাশ দিয়ে তো পনেরো হাজার টাকা দেন, আর ওই মমতাজ মহিলাকে নিয়ে এসে গান গাওয়ায় এক নাইটে দশ লাখ টাকা দেন। তারপরে লালন শাহর মাজার থেকে শিল্পী নিয়ে এসে ওজু নাই কালাম নাই, শিল্পী কি করতেছে কোন? টিপতেছে, কলকির মধ্যে খুঁজতেছে, কলকি খাইয়ে কি কয়? আয়াত কুরআন পড়ে শুধু নাম ঠিকানা জানতে পাই, মানুষ ছাড়া আল্লাহর কোনো গতি নাই। এই বেঈমানি কথা বলে তুমি যে তাকে পাঁচ লাখ টাকা দিলা। একজন আলেমের ক্যান্সার হলে রাস্তায় রেলের ধারে ভিক্ষি করে যে ভাই ক্যান্সার রোগ, আর এদের যদি ক্যান্সার হয় সরকারি খরচে এরা সিঙ্গাপুরে চিকিৎসা হয়। আমাদের মেলা, হ্যাঁ ওরা বাসে টিকিট করতে যাক, এমনি ম্যানেজার বাসের যে কাউন্টার আছে না, বলবে যে তিন নম্বর সিটটা আছে, sir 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 sir. আর আমি আর এই জহুরুল যদি যাই, টিকিট আছে আমাদের দুই টুপি আলাগ দেখলে বলবে বাহান্ন নম্বর ফাঁকাসে যাবেন।
কোথায় যাব রে? তোমার চারটা ছেলে বুয়েট ইঞ্জিনিয়ারের চান্স পাওয়ার জন্য চারটা প্রাইভেট মাস্টার রেখেছো, চারটা প্রাইভেট মাস্টার তোমার চারটা ছেলেকে পড়াশোনা করায়, তোমার চারটা মাস্টারকে দিচ্ছ তুমি আট হাজার টাকা। আর জহুরুল একটা আলেম মানুষ, তোমার পাঁচটা ছেলেকে কোরআন শরীফ পড়ায়। আমি জহুরুল আব্বা বেতন দেয় কত? বলে হুজুর শুনেন না, কত দেয়? বলে মাস গেলে ছয়শো, তারপর আবার তিন মাস দেয়নি। কোরআনকে অবমূল্যায়ন করলে জাতি শান্তি পাবে কিন্তু আপনারা অবমূল্যায়ন করেন না দেখেই এখনো বাংলার মাটি রহমতে ভরা আছে।
না।
জোরে বলেন মারহাবা। বলে হুজুর কিভাবে? এ দেখেন মাদ্রাসার নামে পঞ্চাশ ব্যাগ সিমেন্ট আমি।